এখন আবার কে ফোন করলো? ও, কম্পাস ফোন করেছে। এই দেখো।
মা, মা কেমন আছো তুমি? মা কথা বলতে হবে না, ডাক্তার কি বলেছে তোমার মনে নেই? বলেছে তুমি যত রেস্ট নেবে তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমি যখন যাব তখন আমরা একসাথে বসে কথা বলবো, ঠিক আছে? রেস্ট নাও। হ্যাঁ, আমি তো খুব ভালো আছি মা। তোমায় আমায় নিয়ে একদম চিন্তা করতে হবে না, একদম না। দাদু আছে তো, দাদু আমার অনেক খেয়াল রাখছে মা। মা জানো, কাল থেকে না কলেজে সেকেন্ড ইয়ারে ক্লাস শুরু হচ্ছে। তুমি দেখো আমি এইবারেও টপ করব। শুধু তুমি ভালো থেকো মা, তোমার যেন কিচ্ছু না হয়। তুমি জানো তো যে আমার রেজাল্টের খবর শেয়ার করার মতো তুমি ছাড়া আর কেউ নেই। তোমাকে সুস্থ থাকতেই হবে মা, থাকতেই হবে। তোমায় খুব দেখতে ইচ্ছে করছিল, তাই ফোন করলাম। তুমি এবার শুয়ে পড়ো মা, ঘুমাও, রেস্ট নাও। আমি রাখি, টাটা।
কম্পাসের জন্য না আমার বড্ড খারাপ লাগে জানেন তো। এই যে এত কিছু হচ্ছে, মোনার নামে ডিগ্রি আসছে, সবাই ওর জন্য এত কিছু করছে, ও সবার এত প্রশংসা কুড়োচ্ছে, এই সব কিছুর মূলে তো আসলে কম্পাস বাবা। কিন্তু দেখুন ও বেচারির কোনো লাভ হচ্ছে না। আসলে যে সব কিছু করছে সবাই জানে সেই ক্লাস 7-এর পরে আর পড়েনি।
আহ বৌমা, এই ঘটনাটা তুমি, আমি আর মোনালিসা ছাড়া বাড়ির কেউ জানে না, জানবেও না, এমনকি তোমার স্বামীও না। তোমাকে তো আগেও আমি এই নিয়ে আলোচনা করতে বারণ করেছি, করছো কেন? এই ধরনের অবাধ্যতা আমার পছন্দ হয় না বৌমা। তুমি তো জানো কম্পাসের মাকে আমি বাঁচিয়ে রেখেছি, প্রত্যেক মাসে তার হসপিটালের চিকিৎসার খরচ দিয়ে বাঁচিয়ে রেখেছি। ধরে নাও কম্পাস একরকম ঋণ শোধ করছে, নিজের মেধা দিয়ে সে তার মাকে বাঁচিয়ে রাখছে। তোমার মেয়ে কাল সকালে চলে যাবে, তাকে ভালো করে তৈরি করে পাঠাও, যাও।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।